Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো BOOMERANGকে নিয়ে এবং BOOMERANG সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এবং ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো বরাবরই আমাদের কিন্তু একটা অভিযোগ থেকে এসেছে যে JEET কেন প্রমোশন করছে না বা JEET সেই লেভেলের প্রমোশনস কেন করছে না। এবং প্রিভিয়াসলি মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি সেইভাবে, যেহেতু একটা প্যান ইন্ডিয়া রিলিজ ছিল, সেইভাবে কিন্তু প্রমোশনস হয়নি। আর চেঙ্গিজের ক্ষেত্রে JEET promotion করেছিল, মানে প্যান ইন্ডিয়া লেভেলে একটা হিউজ লেভেলে কিন্তু মোটামুটি প্রমোশনস করেছিল, বাট অডিয়েন্সের সঙ্গে যে কানেকশানটা, যে কানেক্ট যে বিষয়টা, সেটা কিন্তু JEET কিন্তু করেনি। এবং যেটা অঙ্কুশদা বলো বা দেবদা বলো, কন্টিনিউয়াসলি অডিয়েন্সের সঙ্গে মিশে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থেকে কিন্তু মোটামুটি করেছে। এবং প্রিভিয়াসলি রাবণের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা কিন্তু মোটামুটি হয়েছিল। তো এইবারে BOOMERANG-এর ক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু বন্ধুরা ঘটছে না। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি BOOMERANG-এর কিন্তু একটা ঐতিহাসিক প্রমোশনস হতে চলেছে। তার কারণটা হচ্ছে আজকের কিন্তু প্রথমত আসছে এটার সেকেন্ড গান অদ্বিতীয়া, এবং এই গানটা শিওর শট ব্যাপক হবে। দেখা যাক, ঠিক সন্ধ্যে 6টার সময় কিন্তু আসছে এই পার্টিকুলার গানটা। কিন্তু তার আগে আমি বলবো JEET যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করছে সেটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের, একটা ঐতিহাসিক কিন্তু মোটামুটি প্রমোশনস হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইরকম, একটা ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে এবং এটা তোমরা JEET ফিল্ম ওয়ার্কসের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে যাও, সেখানে গেলে কিন্তু স্টোরিতেও কিন্তু মোটামুটি পেয়ে যাবে, আর এমনিতে মোটামুটি কিন্তু পেয়েই যাবে। সো একটা ফর্ম ফিল আপ করতে হবে যেখানে তোমাদের নাম, ফোন নাম্বার, মেল আইডি এবং কীরকম প্রমোশনস, কী বিষয়পত্র করতে চাও সেই একটা ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে ফোন নাম্বার দিয়ে। তো সেটাকে তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু তোমরা এই যে BOOMERANG প্রজেক্টটা আসছে তার যে প্রমোশন হবে তার কিন্তু একটা পার্ট হলেও হতে পারো। তো এই বিষয়টা অডিয়েন্সের সঙ্গে যে কানেকশানটা, সেই বিষয়টা যে JEET করছে এই একটা দুর্দান্ত স্ট্র্যাটেজির মাধ্যমে, এটা দেখে আমার প্রথমত কিন্তু ভালো লাগছে। তো আমি তো ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলেছি এবং যদি আমাকে এই বিষয়টাকে মানে মধ্যে ডাকা হয় বা কিছু হয় তাহলে আমি তো অবশ্যই পার্টিসিপেট অবশ্যই করব। তো তোমরা এই বিষয়টা কিন্তু অবশ্যই করতে পারো এবং JEET সঙ্গে হয়তো দেখাও হতে পারে মেবি ডিউরিং the promotion, দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। বাট তোমরা কিন্তু এইটা অবশ্যই অবশ্যই করো এবং BOOMERANGকে সাপোর্ট করো। এবং আজকের গানটা আসছে এবং আজকের গানটা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।